আমি এটা যেটা ভাবছি যে বাংলাদেশি কিন্তু বাংলাদেশি ধরো সব রকমের আমি ট্যাকোস করলাম, কখনো চালা দিয়ে, কখনো
এটা তো প্লেটটা তো কেটে যাচ্ছে।
একটা ফোল্ডারে ঢুকিয়ে দেবো, মানে ফর the next generation. এরকম আমি চিন্তা করছি।
নেক্সট টাইম আবার আসবে, আবার তোমাকে ক্যাম্প দেখাবো।
ফিঙ্গার ফুড যদি থাকে, বাংলাদেশে অজস্র ফিঙ্গার ফুড।
তোমাদের তো মেনু
নমস্কার, আমি শেফ নয়না আফরোজ। আমি তো সাধারণত বিভিন্ন জায়গায় নিজে রান্না করি বা রান্না করে শিখিয়ে দিই সেখানকার কিচেনকে, কিন্তু এবার আমার ভূমিকাটা একটু অন্যরকম। উষা রেস্টুরেন্ট 8 থেকে 28 ফেব্রুয়ারি একটা ঢাকায় ফুড ফেস্টিভ্যাল করতে যাচ্ছেন। তো ওদেরই রিসার্চ, ওদেরই শেফ এই মেনুটা তৈরি করেছে এবং রান্না করেছে সব কিছুই। আমার ভূমিকাটা হচ্ছে যে ওনারা যেটা করেছেন সেটা কতটা অথেন্টিক হয়েছে বা কতটা পরিচিত হবে বাংলাদেশের লোকদের কাছে, সেইটা খেয়ে তাদেরকে জাজমেন্ট দেওয়া, যাতে ওনারা ভবিষ্যতে এইটা নিয়ে কাজ করতে পারেন। তো এইবারের আমার রোলটা একেবারেই অন্য। বেসিক্যালি বলতে পারেন যে টেস্টারের একটা রোল আমাকে এখানে দেওয়া হচ্ছে।
কি কি খাবার টেস্ট করতে হলো?
এখন অবধি আমি জালি কাবাব খেয়েছি, আমি এখন অবধি অন্য কিছু খাইনি, তো অনেক কিছু খেতে হবে শুনেছি। তো জালি কাবাবটা ভালোই, খারাপ না।
বলছি যে এখানকার মানে কোন কোন রান্নাগুলো মনে হচ্ছে দেখে যে দেখা তো হয়ে গেছে, বেশ পছন্দসই দেখতে লাগছে?
আমার জালি কাবাবটা ভালো লেগেছে। তারপর এই কাবাবটা, এটাও আরেকটা কাবাব, এটাও ভালো লেগেছে, চিকেনের এটা। তারপর ওইখানে যে চিংড়ি পোলাও আছে একটা, ওটা ভালো লেগেছে।
তা আপনি কি আজকে খাবারটা খাবেন তো নিজে?
আজকে তো আমার খেতে হবে।
বাংলা এবং বাঙালি যারা আছে, যারা বাংলাদেশি খাবার পছন্দ করে, তাদের জন্য আপনি কি বলতে চান?
আমি তো যা বলি সবসময় যে দুই বাংলার খাবারই তাদের নিজস্ব গুণাগুণ নিয়ে এগিয়ে যাবে। বাংলাদেশের লোকেরাও আমাদের এখানে যখন আসেন তারা আমাদের এখানকার খাবার যথেষ্ট পছন্দ করেন। আর সেরকম বাংলাদেশের খাবার এখানকার লোকেরা যাতে মানে কি বলবো যে ভালোভাবে গ্রহণ করে, পছন্দ করে, আমার ইনফ্যাক্ট তাতে কোনো সন্দেহ নেই। আমি এত বছর ধরে কলকাতায় ফেস্টিভ্যাল করছি এবং আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসায় সেটা সবসময় সাকসেসফুল হচ্ছে। কাজেই এটা তো পরিষ্কার যে বাংলাদেশের লোক, বাংলাদেশের খাবার এপার বাংলার লোকে পছন্দ করে এবং সেটা তারা নিতে চান।
আপনাকে আমরা এতকাল দেখে এসেছি বড় বড় হোটেলে তাদের সঙ্গে আপনি টাই আপ করে কাজ করেছেন, এরকম একটা ছোট্ট রেস্টুরেন্টকে আপনি কী করে বাছাই করলেন?
আমি বাছাই করিনি অ্যাকচুয়ালি। সত্যি কথা বলতে কি, আজকে আমি কিছুই জানি না। আমি এখানে আসার পরে আমাকে পারমিতা ইনভাইট করেছিল, আসার পরে আমি শুনলাম যে এইটা আমার রোল, যে আমার
বাবা লাইটা মারবে মাথা।
স্পাইসি।
একটু জল দেবে দাদা?
আমি যে দিয়েছি।